আসসালামু আলাইকুম। পরাজয় সবসময়ই হতাশার, পরাজয় সবসময়ই বেদনার। যে কারণে প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও যেভাবে অনূর্ধ্ব-19 বিশ্বকাপের প্রথম ম্যাচেই আমরা ভারতের বিপক্ষে ধরাশায়ী হলাম, এমন পরাজয় সত্যিকার অর্থেই মেনে নেয়া অনেক বেশি কষ্টকর। যে কারণে অত্যন্ত যৌক্তিকভাবেই আমাদের অধিনায়ক আজিজুল হাকিম তামিম স্বীকার করলেন এই ধরনের পরাজয় অবশ্যই হতাশাজনক। বিশেষ করে যেভাবে আমরা সহজতম একটা স্ট্যাম্পিং মিস করলাম এবং একাধিক সহজতম ক্যাচ ড্রপ করলাম, এই ধরনের ক্যাচ ড্রপ কিংবা স্ট্যাম্পিং মিস অবশ্যই হতাশাজনক। পাশাপাশি যেভাবে আমরা লক্ষ্য তাড়া করতে ব্যর্থ হলাম, এটাও অবশ্যই হতাশাজনক। পাশাপাশি তিনি এটাও মনে করেন এই হতাশার পরেই সবই হচ্ছে শিক্ষণীয়। তিনি মনে করেন জয় পরাজয় মুখ্য বিষয় নয়, ম্যাচ থেকে আমরা কতটা শিখতে পারলাম সেটাই হচ্ছে বড় বিষয়। আমার প্রশ্ন হচ্ছে, ভাই, আপনাদের এই শিক্ষা সফর আদৌ কি শেষ হবে, কিংবা কখনোই কি আপনাদের এই শিক্ষা সফরের সমাপ্তি ঘটবে? আমাদের মূল দল বলুন, অনূর্ধ্ব-19 দল বলুন কিংবা মেয়েদের দল বলুন, প্রত্যেকেই যদি এমন অন্তহীন শিক্ষা সফরের পথিক হয়, তাহলে কি কখনোই আমরা আনন্দে চিত্তে বিজয়ী হয়ে জয়ের বন্দরে পৌঁছাতে পারবো? আমার তো মনে হয় না তাদের এই অন্তহীন শিক্ষা সফর কখনোই শেষ হবে। আরও একটা বড় কনসার্নিং ইস্যু কি জানেন? আপনি যদি প্রত্যেক ম্যাচেই শিখতে থাকেন, তাহলে সেই শিক্ষাটা আসলে কোন ম্যাচে প্রয়োগ করবেন? আপনি তো কি জন্য শেখেন? আপনি শেখেন কোনো একটা পার্টিকুলার ম্যাচে বেশ ভালোভাবে পার্টিকুলার সিচুয়েশন হ্যান্ডেল করে কিভাবে জয়ের বন্দরে পৌঁছানো যায়। আপনি যদি সেই জয়ের বন্দরেই পৌঁছাতে না পারেন, তাহলে এই শিক্ষা দিয়ে আদৌ কি কোনো কাজ হবে? দেখুন, আজকে কিন্তু খুব সহজেই এই ম্যাচটাতে আমরা বিজয়ী হতে পারতাম, যদি না তাসের ঘরের মতো আমাদের ব্যাটিং অর্ডার ভেঙে পড়তো। বিশেষ করে যেভাবে 40 রানের মধ্যে নিজেদের শেষ 8টি উইকেট হারিয়েছি আমরা, যদি এই ধরনের ভাঙন দেখা না দিত, তাহলে কিন্তু আল্লাহ তাআলার রহমত থাকলে এই ম্যাচের ফলাফল সত্যিকার অর্থেই অন্যরকম হতে পারত। বিশেষ করে আমাদের স্বপ্ন ততক্ষণ ছিল যতক্ষণ উইকেটে ছিলেন আমাদের অধিনায়ক আজিজুল হাকিম তামিম, যিনি সর্বদাই ভারতের বিপক্ষে ভালো পারফরমেন্স উপহার দেন। আজকেও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। বল হাতে 2 উইকেট শিকার করেছেন এবং যতক্ষণ উইকেটে ছিলেন বাংলাদেশের স্বপ্নের সারথি হয়েই আমাদের সবাইকে স্বপ্ন দেখাচ্ছিলেন। কিন্তু 51 রান করার পর যেভাবে রীতিমতো লোপ্পা একটা ফুল টসে ছক্কা হাঁকাতে গিয়ে লং অনে ক্যাচ দিয়ে আউট হলেন। এই ধরনের আউট কখনোই মেনে নেওয়া যায় না। অন্যদিকে আমাদের অন্যান্য ব্যাটাররাও কিন্তু গুরুত্বপূর্ণ এই ম্যাচে স্বমহিমায় বিকশিত হতে পারেননি। জাওয়াদ আবরার ব্যর্থ ছিলেন, অন্যদিকে রিফাত বেগ বেশ ভালো একটা শুরু পেয়েও সেই শুরুটাকে বড় ইনিংসে কনভার্ট করতে পারেননি এবং পরবর্তীতে কালাম সিদ্দিকী, জীবন কিংবা রিজান কেউই নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি, যে কারণে অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও শেষ অবধি হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে 18 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয় বাংলাদেশ। যদিও বা এই ম্যাচের শুরুটা কত দুর্দান্তভাবেই না শুরু করেছিলেন আমাদের ফার্স্ট বোলার আল ফাহাদ, যার 5 উইকেট শিকারের কল্যাণেই কিন্তু ভারতের মতো শক্তিশালী এই দলটাকে 238 রানে অল আউট করতে সক্ষম হয়েছিল আমাদের বাংলাদেশ। যদিও বা যদি আমরা সবগুলো ক্যাচ ধরতে পারতাম, যদি স্ট্যাম্পিংটা করতে পারতাম, তাহলে কিন্তু ভারতের এই দলটাকে 170 কিংবা 180 রানেই আটকে রাখা সম্ভব হতো এবং সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের বিজয়ী হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকতো। প্রশ্ন হচ্ছে, আমাদের এই শিক্ষা সফর কি আদৌ শেষ হবে? বাংলাদেশ কি পারবে এই ম্যাচের ভুল ত্রুটি ভুলে গিয়ে পরবর্তী ম্যাচে বিজয়ী হতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।